নমস্কার। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি শ্রী শ্রী দুর্গা পূজার বোধন মাহাত্ম নিয়ে। আমরা সকলেই বোধন পূজা দেখেছি বা করি, কিন্তু এর অর্থ অনেকেই জানি না, আবার অনেকেই জানি। এবছর শ্রী শ্রী দুর্গাপূজার বোধন পঞ্চমী তিথিতে হয়ে গেল। আগামীকাল দুর্গা ষষ্ঠী বা মহাষষ্ঠী। সাধারণত দুর্গা ষষ্ঠী বা মহাষষ্ঠীর প্রাককালে বোধন হয়। বোধন অর্থ জাগরণ বা নিদ্রা ভঙ্গ করা। বোধনের মাধ্যমে দেবী দুর্গার নিদ্রা ভঙ্গ করা হয়। নিদ্রা ভঙ্গ করার পর বোধন পূজার সমাপ্তিতে দেবীকে মণ্ডপে স্থাপন করা হয়। বোধন পূজা দেবী নিদ্রা ভঙ্গ ভঙ্গ করা যেরকম, আবার এর অনেক মাহাত্ম্য আছে। সেটা কি? আমরা দেখি বোধন পূজা মন্দিরে হয় না, মন্দিরের পাশে একটি বেল গাছের নিচে হয়। আমাদের বাড়িতে দেখেছি সেই গাছটি এখন আর নাই। যে বেলতলায় এই বোধন পূজা করা হতো সেটি বোধন গাছ হিসাবেই পরিচিত হয়ে গেছিল। দীর্ঘদিন সেই গাছটি ছিল। আপনারা যারা জগন্নাথ হলের সাথে যুক্ত আছেন বা যান, দেখবেন জগন্নাথ হলের পূর্ব পাশে, মন্দিরের পূর্ব পাশে একটি বেল গাছ আছে, ওইটি আসলে বোধন গাছ। এখন প্রশ্ন আসে, কেন বেল গাছের নিচে বোধন পূজা করা হয়? এর যতটুকু আমি জেনেছি, বেল গাছের নিচে কেন করা হয়, এটি হলো শ্রী শ্রীরাম যখন দেবী দুর্গাকে আমন্ত্রণ জানিয়েছিলেন রাবণকে বধ করার জন্যে, তখন তিনি বেলগাছের নিচে বসে এই দেবী নিদ্রা ভঙ্গ করেছিলেন। সেই থেকে বেলতলায় এই বোধন পূজা হয়। যে বেলগাছের নিচে করা হয় সে বেলগাছটি হিন্দু ধর্মের একটি পবিত্র গাছ। যারা বেলগাছের পাতা জানি, সে বেলগাছের পাতা হলো ত্রিপত্রক, একটি পাতা না, তিনটা পত্রক দিয়ে একটি পাতা।
এই তিনটি পত্রকের তিনটি অর্থ আছে বা তিনটি গুণ আছে। প্রথমটা কি? সত্য। ধরুন এই পাতাটি সত্য গুণের অধিকারী। সত্য গুণ অর্থাৎ আলো ও স্নিগ্ধতা। ডান দিকের এই পাতাটি রজগুণের অধিকারী। রজগুণের অধিকারী অর্থ কার্যকলাপ ও আবেগ। এই বাঁদিকের পত্রকটির অর্থ হলো তম। তমর অর্থ কি? অন্ধকার ও অলসতা। এই তিনটি গুণ মানুষের মধ্যে বিরাজমান। এই তিনটি গুণের দ্বারাই মানুষ সামাজিক জীব হয়েছে। সুতরাং এই বিল্লপত্রের এই গুণ আছে বলেই বেলগাছের নিচে বা বিল্ল গাছের নিচে বোধন করা হয়। আরেকটা জায়গা থেকে জেনেছি, দেবী পার্বতীর ঘাম থেকে এই বেল গাছের জন্ম হয়েছিল। সুতরাং বেল গাছ দেবী পার্বতীরই অংশ। তাহলে আমরা অনেকেই জানি না কেন বেলগাছের নিচে বোধন পূজা হয়। এখন আশা করি এটির মাধ্যমে আপনারা জানতে পারলেন। আমি ধর্ম বিশেষজ্ঞ নই, কিন্তু তারপরও যতটুকু পড়ালেখা করে জানি বা জেনেছি সেটি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। এখন আসি একটু বিজ্ঞানের দার্শনিক তত্ত্বে। দেবী মণ্ডপে পূজিত হন, তার আগে একটি গাছের নিচে পূজিত হলেন। এর অর্থ আছে। অর্থ কি? গাছেরও জীবন আছে। তার মানে দেবীকে পূজা করার পূর্বে গাছকে একটি পূজা করা, গাছের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। তার মানে পূজা উপলক্ষে একটি বেল গাছের প্রয়োজন হয়, সেই জন্যে পূজা মণ্ডপের পাশেই এই বেল গাছ রোপণ করা হয়ে থাকে। বেল একটি ঔষধি গাছ। বেলের পাতার অনেক গুণ আছে, তিনটি গুণের কথা বললাম, এর ঔষধি গুণ অনেক আছে, বেলের ফলের অনেক ঔষধি গুণ আছে। সুতরাং এই দুর্গাপূজা উপলক্ষে বা বোধন উপলক্ষে আমার অনুরোধ থাকবে, একজন উদ্ভিদ বিজ্ঞানী হিসাবে প্রত্যেকে একটি করে বেল গাছ রোপণ করুন, বেলের গুণাগুণ সম্বন্ধে জানুন। বেল আমাদের খুবই একটি উপকারী গাছ। আর বাড়িতে একটা গাছ থাকলে মানুষকে ছায়া দেয়, অক্সিজেন দেয়। আবার বেলের ফল খেয়ে আমরা ভালো থাকতে পারি। Bel is good for laxative. সুতরাং বোধনের সাথে বেল গাছ নানাভাবে জড়িয়ে আছে। আর একটা জায়গায় পেয়েছিলাম কুরুক্ষেত্রের যুদ্ধে এই বেলের যে বিল্লপত্রের যে তিনটি গুণ আগে বললাম, সত্য, রজ এবং তম, এই তিনটি গুণের ব্যাখ্যা দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। সুতরাং বেলগাছের গুরুত্ব অনেক। আজ এই পর্যন্ত, আগামী দিন আবার হাজির হয়ে যাব। সাথে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সকলকে শারদীয় শুভেচ্ছা।